Eid Eid Eid, Eid মানেই আনন্দ, ঈদ মানেই বন্ধন, ঈদ মানেই উৎসব। বছরের এই একটি দিন ধনী গরিব সকলেই সকল ভেদাভেদ ভুলে গিয়ে একই সামাজিক বন্ধনে আবদ্ধ হয়ে বয়ে আনে ঈদ। আর এই ঈদের আনন্দকে আরও ভরিয়ে তুলতে বকুলতলী হাফিজিয়া মাদ্রাসার এখানে অনুষ্ঠিত হলো ঈদ উপলক্ষে বিশেষ ক্রিকেট ম্যাচ এবং এই ম্যাচের আয়োজন করেছেন এলাকার তরুণ যুব সমাজ। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সিনিয়র ভার্সেস জুনিয়র। তো চলুন দেখে আসা যাক সেই সিনিয়র ভার্সেস জুনিয়র ম্যাচের বিশেষ আকর্ষণগুলো। আজকের এই ম্যাচের রেফারির দায়িত্ব পালন করেছে মোহাম্মদ সোহাগ দোকানদার। হয়তো অনেকেই সোহাগ দোকানদারকে চিনবেন না, কিন্তু সোহাগের দোকান আমাদের কাছে এক আবেগের নাম। আমাদের শৈশবের এক তৃতীয়াংশ কেটেছে এই সোহাগের দোকানে। যখনই খেলার সিজন আসুক বা খেলার সামগ্রী বা উপকরণ হোক, আমরা সর্বোচ্চ হেল্প পেয়েছি এই সোহাগের দোকান থেকে। শৈশবের সেই স্মৃতিময় দিনগুলো হয়তো আমরা ভুলে গেছি, কিন্তু সোহাগের দোকানকে নয়। আজকের ম্যাচে আমার সবথেকে দুঃখজনক বিষয় হলো, আমি একবার নন স্ট্রাইকে ব্যাটিংয়ের জন্য চান্স পেয়েছিলাম, কিন্তু স্ট্রাইকে যাওয়ার পূর্বেই আমার ব্যাটিং আউট হয়ে যায়। দুঃখজনক বিষয় হলো আমি কোনো প্রকার বল খেলতে পারিনি। আমাদের দলীয় রান হয়েছিল 43 এবং টার্গেট ছিল 44।
আও nice ball, nice ball. Senior junior খেলা চলছে, এই মুহূর্তে টান টান উত্তেজনা এবং উইকেট, এবং 3 বলে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। আও নাইস নাইস, 2 বলে 3-4 লাগবে। এই মুহূর্তে আমরা জেতার সম্ভাবনায় আছি এবং লাস্ট এক বলে।
তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে সর্বশেষ বিপক্ষ দল মানে জুনিয়র দল তারা রান করেছিল 35। তারা জেতার জন্য এখনও দলীয় 9 রানের দরকার ছিল, আরও 9 রান হলে তারা জেতার চান্স ছিল, কিন্তু দুঃখজনকভাবে তাদের অল উইকেট চলে যায় এবং তারা 9 রানে পরাজিত হয়। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকুন। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।